নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কিছু কাঞ্জিবরম শাড়ি দেখাবো। অনেক দিন থেকে আমার দু একজন কমেন্ট করে জানিয়েছিল যে আমাকে কিছু কাঞ্জিবরম শাড়ি দেখাতে, ওই জন্য আমি আজকে কিছু কাঞ্জিবরম শাড়ি দেখাবো। বন্ধুরা, কাঞ্জিবরম শাড়ি সাধারণত প্রচুর দাম, ওটা বাইশশো পঁচিশশো এরকম আছে। ওই জন্য আমি কাঞ্জিবরম শাড়ি বেশি নিয়ে যাই না। দোকানে সবসময় সিল্কের আইটেম, একটু ভালো ধরনের সিল্ক এইসব নিয়ে যাই, যাতে এগারোশো বারোশোর মধ্যে বিক্রি হয়। কাঞ্জিবরম শাড়ি ভালো কোয়ালিটি বাইশশো পঁচিশশো এরকম রেট আছে। এই যে দেখুন, আমার হাতে একটা হলুদ লালের উপরে, এই যে আরও দেখাচ্ছি। এসবগুলো গ্রামে আমি যদি নিয়ে যাই তাহলে আমাকে ছাব্বিশশো সাতাশশো টাকায় বিক্রি করতে হবে। ওরকম দামে আমি বিক্রি করতেই পারবো না, কেননা আপনারা জানেন আমাদের সুন্দরবন অঞ্চলে হাসনাবাদের বাইলানি বাজারে দোকানটা আছে। ওটা কিন্তু শহর না, গ্রাম। আর গ্রামের মানুষের অতটা পয়সা দিয়ে কেনে না শাড়ি, হয়তো দু একজন কিনবে, কিন্তু অনেক দিন পরে থাকবে শাড়িগুলো, ওই জন্য আমি নিয়ে যাই না। কিন্তু আমাকে দু একজন কমেন্ট করে জানায় যে দেখানোর জন্য, ওই জন্য আজকে দেখাচ্ছি কিছু শাড়ি। যেখানে আমি মাল নিতে আসি সেখানেই কিন্তু শাড়িগুলো দেখাচ্ছি। আপনাদের কারোর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম রঙের দরকার, আমি এখান থেকে নিয়ে পার্সেল করে দিতে পারবো। শাড়িগুলো দেখুন কতটা সুন্দর। প্রথমে পেপারের ভিতরে একটা কাগজের ভিতরে শাড়িগুলো আছে, খুবই সুন্দর। দেখুন একটা সাদার উপরে, সাদার উপরে কিন্তু এটা লাল না, গোলাপি টাইপের। দেখুন খুবই সুন্দর শাড়িগুলোর রং, কাপড়টা কিন্তু খুব সফট। এগুলো কিন্তু অরিজিনাল কাঞ্জিবরম। আর কাঞ্জিবরম কিছু আট নশো টাকা দামের আছে, সেগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, সেগুলো আবার আপনাদের পছন্দ হবে না, ওই জন্য ভালো কোয়ালিটি দেখাচ্ছি। এই যে দেখুন বিভিন্ন রকমের শাড়ি আছে, বেনারসি, সিল্ক, উপরের তলা নিচের তলায় সব তো শাড়ি আপনাদের আগেও দেখিয়েছি। বন্ধুরা, আমার দোকানে যেগুলো চলে সেইগুলোর থেকেই আমি নেব।
কিছু সিল্কের আইটেম নেব এখান থেকে। আর আমার অ্যালার্জির জন্য গলাটা একটু বসা ও ঠান্ডা একটু গলা ব্যথাও হয়েছে। আপনারা যদি না বুঝতে পারেন আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, বলতে একটু অসুবিধে হচ্ছে, ওই জন্য একটু আস্তে আস্তে বলছি। দেখুন এই শাড়িগুলো আমাদের গ্রামের দিকে চলে, ওই জন্য আমি এরকম ধরনের কিছু আইটেম নেব। এগুলো আমি হাজার পঞ্চাশ হাজার এরকম বিক্রি করি, এক পিসের দাম কিন্তু আমি বলছি। এগুলো কিন্তু খুবই সফট শাড়ি, কালারগুলো দেখুন খুবই সুন্দর। এর থেকে আমি কিছু শাড়ি নেব আর কিছু সুতির আইটেম নেব, সুতির শাড়ি নিয়ে বাড়ি যাব। আজকে বেশি শাড়ি নেব না, কেননা আমি শীতের মাল নিতে গিয়েছিলাম হরিশায়, সেখান থেকে কিন্তু বসিরহাটে নেমেছি। নেমে সুদীপের বাবা আর আমি এসেছি। সুদীপের বাবা সাধারণত বসিরহাটে আসে না, কিন্তু রাত্রে হরিশার মার্কেট করেছি, খান্না মার্কেট, ওই জন্য দুজন গিয়েছিলাম। বন্ধুরা, কাঞ্জিবরম শাড়ি আমি দোকানে না নিয়ে গেলেও আপনাদের কিছু দেখালাম প্রথমে। আপনাদের পছন্দ হয়ে থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারোর প্রয়োজন হলে বলবেন, আমি এখান থেকেই পার্সেল করে দেব। আর আমি তো নিয়ে যাব, যা বিক্রি হবে সেইগুলোই, ওই জন্য অত দামি শাড়ি আমি নিয়ে যাই না। যেগুলো আমার বাজেটের উপরে আছে, আমার কাস্টমাররা নিতে পারবে, তেমন শাড়ি আমি নেই। বন্ধুরা, আমার দোকানটা কিন্তু বায়লানি বাজারে, আগেও বলেছি। দোকানের নাম স্বপ্ন শপিং সেন্টার। আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন ও সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই ঠান্ডার সময় কিন্তু রাত্রে কিংবা ভোরবেলা মাল আনতে যাওয়া খুবই কষ্ট, কিন্তু দোকানটা করে ফেলেছি এই তিন বছর, ওই জন্য দোকানটা তো চালাতেই হবে। ওই জন্য আমি এই ঠান্ডার সময় মাল নিতেও আসতে হয়, কিন্তু অ্যালার্জি, ঠান্ডায় গলা আমার ব্যথা হয়, কিন্তু কিছু তো করার নেই, তাই না? দোকানটা করে ফেলেছি, ওই জন্য দোকানটা চালাতে হবে এখন, যত কষ্টই হোক না কেন। অনেকটা বাকি টাকাও পড়ে আছে, বন্ধ করলে টাকাটা উঠবে না, ওই জন্য আমাকে বাধ্য হয়ে চালাতে হচ্ছে। কেননা দোকানটা চালালে আমার দুই ছেলের পড়াশুনোর অনেকটা ক্ষতি হয়।
বন্ধুরা, আবারও বলছি, আপনাদের কাছে অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ও শাড়ির ভিডিওটা কেমন হয়েছে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।